আমরা এখন ছোট হাতের এ দিয়ে খুব সুন্দর করে একটি কুমির আঁকবো। খুবই সোজা, চাইলে আপনারাও আঁকতে পারেন। প্রথমে গোল এ দিয়ে তারপরে লম্বা করে দুটি ঠোঁট দিয়ে এরপরে দুটি চোখ বানিয়ে আঁকা বাঁকা করে উপরের অংশ দিয়ে কাটা কাটা করে উপরের অংশ দিয়ে নিব। এভাবে আরো কয়েকটি লাইন টেনে দেব। আঁকতে শেষ হলে আস্তে আস্তে করে টেনে দিয়ে পা দিব। আস্তে আস্তে করে এঁকে দুটি পা দিব, এরপর নখ দিব, তারপর মাঝখান থেকে টেনে পেটের অংশ আঁকবো, এরপর আবারও দুটি পা আঁকবো। এরপর আস্তে করে লম্বা একটি লেজ দেব। এবার খুব সহজে আঁকা হয়ে যাচ্ছে একটি কুমির। এবার আস্তে আস্তে কিছু আঁক দিয়ে দিব কাটা কাটা, যাতে কুমিরকে দেখতে খুব সুন্দর লাগে। এরপর কিছু এরপর সুন্দর করে একটি এরপর সুন্দর করে দুটি চোখ, চোখের ভিতর দুটি গোল দিয়ে দেব। এরপর আস্তে আস্তে দাঁত এঁকে দেব, আঁকা বাঁকা করে দাঁত এঁকে দেব। এরপর আঁকা হয়ে গেল খুব সুন্দর একটি কুমির। কিছু আঁক টেনে দিতে পারেন সুন্দর দেখানোর জন্য। এবার আঁকা হয়ে গেল একটি চমৎকার কুমির।